আসসালামু আলাইকুম, এইচডি sanitary plumber channel থেকে সবাইকে স্বাগতম। তো আজকে আমরা কোর ড্রিল নিয়ে আলোচনা করব। অনেকে এটাকে কোর কাটিং বলে জানি। তো এটায় কাজ করলে কি কি সুবিধা, কি অসুবিধা এবং কোন পদ্ধতিতে কাজ করলে এটা দিয়ে সহজে কাজ করা যায়, তো সেই বিষয়ে আলোচনা করব। তো চলুন দেখা যাক আমাদের আজকের ভিডিওটা।
তো তার আগে বলে নেই, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তারা আশা করি সাবস্ক্রাইব করবেন। এই যে মেশিনটা দেখছেন, এটা হলো একটা কোর কাটিং মেশিন। এটা দিয়ে এই যে ছাদগুলা ছিদ্র করার পরে এই যে আমাদের এই লং টাবগুলো ফিটিং করা হয় বা অন্য অন্য যে সমস্ত কাজ আছে যেগুলোর জন্য ছিদ্র প্রয়োজন সেগুলো করা হয়। তো এটা একটা খুবই গুরুত্বপূর্ণ মেশিন এবং এটা খুবই জরুরি। তো এই হলো আমাদের যে মূল মেশিনটা, এটা দিয়ে আমরা এই যে কোর কাটিং যেটাকে বলি বা কোর ড্রিল যেটাকে বলি সেটা হলো এই মেশিনটা। এবং এটা দিয়ে এই যে ছিদ্রগুলো আমরা করেছি, এখানে দেখেন কত সুন্দর একটা ছিদ্র হয়েছে। তো এই কাজটা করার জন্যই মূলত আমার মেশিনটা। তো এগুলো করতে গিয়ে আমাদের অনেক সময় অনেক সমস্যার সম্মুখীন হতে হয় বা অনেকে দেখি নাট ব্যবহার করে, তো সেটাই আজকে বলতেছি।
অনেকে দেখি ছাদ সাদা করতে সময় এই যে এই মেশিনগুলো এই যে এখান দিয়ে ড্রিল দিয়ে ছিদ্র করে নাট ব্যবহার করে। তো আমরা এটা নাট ব্যবহার করি না। দেখেন আমরা এখানে এই যে সিট ব্যবহার করছি, একটা সিট, এই সিটটা এই যে এখানে ড্রিল করে এটা দিয়ে নাট দিয়ে সেটিং করছি, এটার সাথে এই সিট সেটিং হয়েছে। তো আমরা কি করি, এখানে এই যে উপরে ফ্লোর এইভাবে বসাইয়া এইভাবে বসাই রাইখা আমরা এই যে উপরে দেখেন এই যে এখানে যে নাটটা আছে এখানে একটা পাইপ আছে, পাইপটা দিয়ে আমরা উপরে যোগান দিই, ছাদের সাথে যোগান দিই। এইভাবে যখন আপনি উল্টা বিলে ঘুরাবেন তখন যোগানটা গিয়ে ছাদের সাথে টাইট হবে। তো এক্ষেত্রে আপনার লাভ হবে হলো আপনার যে প্রত্যেকটা ছিদ্রে একটা করে এখানে যে রয়্যাল বোল্ট খায়, এখানে যে একটা করে রয়্যাল বোল্ট দেন প্রত্যেকটা ছিদ্রে, এই রয়্যাল বোল্টটার অন্ততপক্ষে পঞ্চাশ টাকা ব্যয় হয়, কিছুটা সময় ব্যয় হয়, এটা আর ব্যয় হবে না।
তো এটা দিয়ে কাজ করতে গেলে আরও কিছু সমস্যার সম্মুখীন হতে হয়। তো দেখেন এই যে আমরা এখানে একটা ছিদ্র করতে আসছি, তো এখানে ছিদ্র করতে এসে একটা সমস্যার সম্মুখীন হয়েছি। এটা অনেকই হয়ে থাকে, এই যে কোর ভিড়ের ভিতরে আপনার এই যে কংক্রিটগুলো ফেসে যায়, দেখেন ওই অলরেডি ফেসে গেছে। তো এটা ছুটানোটা অনেকটা সমস্যা হয়ে যায়। তো অনেক সময় শর্টকাটে ছুটে বা অনেক সময় শর্টকাটে ছুটেও না। তো ওটা কিভাবে আমরা এই কোর বিট থেকে বের করি সেটা আজকে দেখেন। প্রথমে যে আপনার কোর বিটের যে ব্লেড আছে এই ব্লেডটাকে খুলে নিতে হয়। এটা খুলে নিলে আপনার এই কংক্রিটটা বের করতে সুবিধা হয়। তো দেখেন আমরা এটা খুলে নিতেছি।
তো আমরা এটা খোলার পরে আমাদের কিছু কাজ করতে হবে। তো একটা বিষয় খেয়াল রাখবেন যেন পানির প্রেশারটা ভালো থাকে। পানির প্রেশার যত ভালো থাকবে তত কম আটকাবে এগুলো। আমরা একেবারে টপ ফ্লোরে ছাদ ছিদ্র করছি, যার জন্য পানির প্রেশারটা ভালো দিতে পারি নাই আর মেশিনটা আমরা আটকাতে পারি নাই। আমরা মেশিনটাকে পাড়াইয়া ধরে তারপর কাজটা করছি, আর বৃষ্টি পানি পড়ছিল, ঢিল দিয়ে নাটও ব্যবহার করতে পারি নাই। তো দেখেন এখন আমরা এই যে এটা বিলেটটা সুডানের পরে এই যে একটা রড নিয়ে হাতুড়ি দিয়ে এটাকে একটু আলগা করে নিতেছি বাড়ি দিয়ে। তো এইভাবে কিছু বাড়ি দিলে কতক্ষণ হাতুড়ি দিয়া ই দিলে প্রেশার দিলে এটা অবশ্যই খুলে যাবে।
নিচে অমনি গেছে।
তো আমাদের এটা কিন্তু অলরেডি আলগা হয়ে গেছে। তো এখন এটা আমরা যদি উপরে নিচের করি তো বের হয়ে যাবে। দেখেন এটা কিভাবে আটকাইছিল, এই যে একটা রড চলটিয়ে কাটছিল, মানে এক সাইড ধরে কাটছে, যার কারণে এটা ফাইসে গেছে। এই যে এই রডগুলো এরকম ঝামেলা করে অনেক সময়, যে রডের মাঝখাল ধরে যখন চলটাই পড়ে তখন এই যে এটা আলগা হয়ে চলে আসে। তো সবাই বুঝতে পারছেন ভিডিওটা। তো আসসালামু আলাইকুম।